হে, আসসালামু আলাইকুম, this is Likhon Ahmed from A one Technovation. তো কী অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো আজকের ভিডিওতে কথা বলি যে আমাদের SEO ফিন্টার ফিউচার ইন্ডাস্ট্রি কেমন হতে পারে বা এখন কি অবস্থায় আছে বা ভবিষ্যতে আমরা SEO নিয়ে কাজ করতে পারবো কি না সেটা নিয়ে কথা বলি। তো বর্তমানে এখন তো দুই হাজার পঁচিশ চলতেছে, দুই হাজার পঁচিশের এপ্রিল। তো আমরা যদি চলে যাই হচ্ছে দুই হাজার বাইশে, সেই ক্ষেত্রে আমাদের SEO ইন্ডাস্ট্রি ছিল sixty eight point one billion ডলারের একটা ইন্ডাস্ট্রি ওয়ার্ল্ড ওয়াইড। আর ফিউচারে দুই হাজার তিরিশের দিকে সেটা হবে হচ্ছে প্রায় আপনার একশো উনত্রিশ পয়েন্ট সিক্স বিলিয়ন ডলারের মতো একটা ইন্ডাস্ট্রি। তার মানে কিন্তু প্রায় সিক্সটি এইট টু একশো উনত্রিশ বা one twenty nine billion dollar almost is kind of double হইতেছে, ঠিক আছে। এর জন্য আমাদের আসলে বুঝতে হবে এই ক্ষেত্রে যে আসলে এই ইন্ডাস্ট্রিটা কী পরিমাণ গ্রোথ হইতেছে বা কী পরিমাণ গ্রোথ হইতে পারে, এটা একটা বিষয়। আর হচ্ছে লাস্ট দশ বছরের মধ্যে এসইওর গ্রোথ হয়েছে প্রায় প্রায় আট গুণের মতো, অলমোস্ট আটশো পার্সেন্টের মতো। সো এটা একটা বিষয় আছে। এরপর এখন যদি এরপর চিন্তা করি যে কেরিয়ার অপরচুনিটিস কী কী আছে এসইওতে, আসলে কেরিয়ার অপরচুনিটিস হিউজ। এখন অনেকে চিন্তা করতে পারে যে ভাই আমরা তো কাজ পাই না, আমরা তো কাজ খুঁজে পাই না। আসলে এখন আপনি খুঁজে পান না, সেক্ষেত্রে আপনার প্রবলেম সলভ করতে হবে যে আপনার মধ্যে প্রবলেম কী আছে বা কী কারণে খুঁজে পাচ্ছেন না, এটা একটা বিষয়। কারণ হচ্ছে যে এসইওতে এখন অলমোস্ট গ্লোবালি যদি আমরা চিন্তা করি সেক্ষেত্রে প্রায় এক লাখ দশ হাজার বেশি জাস্ট মার্কেট প্লেসেই এবং হচ্ছে বিভিন্ন যে জব বোর্ড বা জব লিস্টিং সাইটগুলোতে এক লাখ দশ হাজারের উপরে SEO জব এখনও অলরেডি রানিং আছে। সো এই ক্ষেত্রে তো আসলেই এই ক্ষেত্রে সে ফ্যাক্টর যে আসলে আপনি কেন পাচ্ছেন না জব বা কেন আপনি কাজ করতে পারতেছেন না। প্রত্যেকটা বিজনেসের প্রত্যেকটা বিজনেসেরই SEO দরকার। এখন অনেকে বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে এখনও হয়তো বা অনেক প্রায় প্রত্যেকটা বিজনেস SEO শুরু করে নাই, বাট বাংলাদেশের বাইরে যদি আমরা চিন্তা করি সেই ক্ষেত্রে প্রায় অলমোস্ট সব বিজনেসগুলোতেই SEO ইমপ্লিমেন্ট করে বা SEO নিয়ে ওরা অ্যাপ্রোচ করে। আর আরেকটা জিনিস হচ্ছে যে এসইওর পটেনশিয়াল নিয়ে যদি কথা বলি সেই ক্ষেত্রে যদি এক্সপিরিয়েন্সড কোনো SEO এক্সপার্ট হয় সেই ক্ষেত্রে seventy to two hundred dollar পর্যন্ত আওয়ারলি চার্জ করে হচ্ছে SEO কনসালটেন্ট হিসাবে। তো সেই ক্ষেত্রেও এইটাও একটা খুবই পজিটিভ দিক। আর হচ্ছে যে আপনার যদি অ্যানালিটিক্যাল নলেজ থাকে এবং হচ্ছে নিজে সব কিছু একটু ডাটা ড্রিভেন ওয়েতে অ্যাপ্রোচ করতে পারেন, সেক্ষেত্রে SEO আসলে আপনার জন্যই খুব ভালো। কারণ হচ্ছে যে এসইওতে আপনি যত পরিমাণ ডাটা কালেক্ট করতে পারবেন ওই ডাটার এগেইনস্টে যদি কাজ করেন সেই ক্ষেত্রে আপনার এসইওর গ্রোথ বা প্রোগ্রেস বেশি হবে, এটা একটা বিষয়। আর হচ্ছে যে এসইওর তো ডিমান্ড গ্লোবাল। জাস্ট এখন যে যে কোনো industry wise just S E O demand এমন না, আপনার ই কমার্স ওয়েবসাইটের ক্ষেত্রে আপনার SEO প্রয়োজন হয়, আপনার লোকাল বিজনেসগুলোর ক্ষেত্রেও SEO প্রয়োজন হয়। তো এই ক্ষেত্রে আসলে আমরা বা বিভিন্ন টাইপের এখন সাস আছে, তো এই সাসের জন্য আমাদের SEO প্রয়োজন হয়। তো এই ইন্ডাস্ট্রি কিন্তু আসলে এত তাড়াতাড়ি যে নিঃশেষ হয়ে যাবে ব্যাপারটা এমন না। তো এর জন্য আপনাদের SEO তে আসলে থাকা উচিত বা এখনও আপনারা চিন্তা করতে পারেন হচ্ছে SEO নিয়ে। এখন সাপোজ যে ই কমার্স SEO, এখন একটা একটা বিজনেস একটা বিজনেস সাপোজ হচ্ছে একটা, এটা হচ্ছে একটা মাইক্রোফোন। তো আমার মাইক্রোফোন যদি আমি বিক্রি করতে চাই, সেই ক্ষেত্রে যদি আমি প্রতিদিন অ্যাড দেই, এটার এগেনস্টে আমার অ্যাডের কস্ট কত হচ্ছে, এটার রিটার্ন আমি কত পাচ্ছি, তার থেকে অনেক বেশি পরিমাণ রিটার্ন, সাপোজ একটা অ্যাডের তুলনায় আমরা প্রায় ছয়শো গুণ বা পাঁচশো গুণ বেশি রিটার্ন পাই হচ্ছে এসইওর ক্ষেত্রে। তবে এসইওতে রিটার্নটা আসে একটু পরে, আপনি আজকে SEO শুরু করলেন, কালকে আপনি রেজাল্ট পাবেন, ব্যাপারটা এমন না। যার কারণে আসলেই মানে কিছু কিছু ক্লায়েন্ট এখন এসইওর দিকে আসতেছে না। তবে এখন প্রত্যেকটা বিজনেস ওনাররাই আসলে ডিজিটাল মার্কেটিং বা এই সমস্ত ব্যাপারে যেহেতু কনসিয়াস, এই সমস্ত ব্যাপার নিয়ে চিন্তা করে, সেই ক্ষেত্রে আসলে পরবর্তীতে একটা সময় পরে দেখা যাবে যে সবগুলো মানুষই বা সবগুলো ইন্ডাস্ট্রিতেই এসইওটা ইউজ টু হয়ে যাবে, তখন আপনাদের অপরচুনিটি আরও বেশি বাড়তে পারে। তাছাড়া আরেকটা জিনিস হচ্ছে যে SEO বা আমাদের সার্চ ইঞ্জিনের যে রেজাল্টগুলো, এগুলো কিন্তু ম্যাপ ইন্টিগ্রেটেড, এটা একটা জিনিস। তো ম্যাপ ইন্টিগ্রেটেড অথবা সাপোজ গুগলের যে প্রোডাক্টগুলো আছে বা ক্লাউডের যে কোনো সার্চ ইঞ্জিনের যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো আপনার ইউজ করার জন্য বা প্রোডাক্টগুলো রানিং রাখার জন্য আমাদের এসইওর প্রয়োজন হয়। কারণ হচ্ছে যে আপনি জাস্ট সব কিছু যদি এখন চিন্তা করেন যে এআই ওভারভিউ বা চ্যাট জিপিটি অথবা এই যে অ্যান্সার সার্চ ইঞ্জিন যেগুলো আছে, হুম তো এই এই জিনিসগুলোর উপরে মানুষ কিন্তু নির্ভরশীল না। অনেক কিছুর উপরে আমরা সব কিছু দিয়ে আসলে জাস্ট চ্যাট জিপিটিতে সার্চ করি এমন না। আমরা যদি কোনো প্রোডাক্ট অথবা কোনো সার্ভিসের জন্য সার্চ করি, সেক্ষেত্রে কিন্তু আমরা চ্যাট জিপিটিতে কী করি, রিসার্চ করি না। আমরা রিসার্চ করি হচ্ছে কোনো কিছু নলেজ বেসের, কোনো কিছু নলেজ বেসড কোনো কিছু জিজ্ঞেস করার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে হয়তো আমরা জিজ্ঞেস করি হচ্ছে যে এই জিনিসটা কী বা এই জিনিসটা কীভাবে করে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো এইভাবে যদি আমরা চিন্তা করি, সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আসলে S E O industry is not going to die. এত তাড়াতাড়ি যে ডাই হচ্ছে না যে সামনে দশ পনেরো বছর বা সামনে পাঁচ বছর দুই বছরের মধ্যে মরে যাবে এমন না, সময় লাগবে। যদি আমরা যদি চিন্তা করি যে SEO will be die, সেক্ষেত্রে আপনার চিন্তা করতে হবে যে মিনিমাম আরও পনেরো থেকে বিশ বছর আছে, এরপরে হয়তো আমরা চিন্তা করতে পারি যে SEO শেষ হবে, এর আগে না। আর আরেকটা জিনিস হচ্ছে এসইওতে ইন্ডাস্ট্রিতে আপনি যদি টিকে থাকতে চান, সেই ক্ষেত্রে আপনাকে প্রতিদিন প্রতিনিয়ত আপনাকে নতুন কিছু শিখতে হবে। যদি আপনি প্রতিনিয়ত এসইওর আপডেটের সাথে নিজেকে খাপ খাওয়া না নিতে পারেন বা আপডেট না থাকতে পারেন, সেই ক্ষেত্রে আসলে আপনি এসইওতে সার্ভাইভ করতে পারবেন কিনা আমার সন্দেহ আছে। কারণ হচ্ছে আমরা অনেকেই দেখছি যে এসইওতে আসছে কিন্তু ইন্ডাস্ট্রির সাথে সামঞ্জস্য না রাখতে পেরে ওনারা ছিটকা পড়ছে। সো এই হচ্ছে অবস্থা। তো ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।